আজকে রান্না বসাতে বসাতে বেজেছে বেলা বারোটা। এদিকে বোন ফোন করে বলল যে আজকেও আসবে। আর যখনই বাড়িতে কোনো প্রিয়জন আসে তখন আমরা চেষ্টা করি যে একটু ভালো মন্দ রান্না করে টেবিলটা সাজিয়ে গুছিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, ইপসিতার অন্দরমহল চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো হাতের কাছে ছিলই মাংস, বাড়ির একদম নিচে মাংসের দোকানটা হওয়াতে মাংসটা খুব সহজেই পেয়ে যাই। তো ভাবলাম ঝটপট যেটা রান্না করা যায় সেটা হলো বিরিয়ানি। বোন যেহেতু এসে যাবে, ওর ঘন্টা দুয়েক লাগবে আসতে, তো সেই জন্য ভাবলাম ঘন্টা দুয়েকের মধ্যে এটাই হবে। আর বিরিয়ানিটা খুব সহজে আমি করতে পারি, কারণ যেহেতু অনেকবার বানিয়েছি তো সেই জন্য। তো এই যে বিরিয়ানির দমটা বসিয়ে দিয়েছি, গোটা গোটা মাংস দিয়ে ভালো করে এর মধ্যে যা যা মশলাপাতি লাগে সব দিয়ে বসিয়ে দিয়েছি। বিরিয়ানির অনেক ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, সেই জন্য আর নতুন করে শেয়ার করলাম না। আর সত্যি কথা বলতে বেশি হাতে সময়ও ছিল না। আর আমার বোন না খুব মাছ খেতে ভালোবাসে, তো মাছটাই বেলায় আর বাজারে গেলে পাবে না ভালো, ওই জন্য আর গেল না। ও বেলা দেখবো যে ভালো কি মাছ পাই বাজারে। এদিকে মাংসের মশলাটাও ভালো করে কষে নিয়েছি। এর মধ্যে এবার মাংস দিয়ে ভালো করে কষে নেব। মাংসতে কিন্তু একটুও জল দেবো না, এভাবেই ভালো করে ঢেকে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে জল ছাড়বে, সেই জলেই মাংস রান্না হয়ে যাবে। আর আমার বোনের বর যেহেতু ভেজিটেরিয়ান, ওর জন্য একটা পনিরের কিছু বানাবো। তো সেই রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, আরেকদিন শেয়ার করব। ওই দেখুন আমার কড়াই উল্টে যাচ্ছিলো, আরেকদিন শেয়ার করব। তো আজকে যেহেতু একদমই সময় নেই হাতে, এমনি উঠেছিও লেটে, আর রান্নাবান্না করতে তো একটু সময় লাগেই। ব্যাস সব ঝটপট রেডি করে নিলাম। এবার সার্ভ করার পালা, বোনরা এসেও গেছে ওদিকে। তো বিরিয়ানি সার্ভ করব, আর সাথে আজকে বোন আর বোন মানে বোনের বরের সাথেও সারপ্রাইজ, বাবা আর মা এসছে। তো সবাই অনেক দিন পর এলো একসাথে আমার বাড়িতে, আমি তো ভীষণ খুশি। তো দেখা যাক ওবেলা কি রান্নাবান্না করি, যদি পারি শেয়ার করব। তো ভিডিও এখানেই শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।